আজকে আমার ভাই রক্ত দিয়েছে আমার ভাই জীবন দিয়েছে আমার ভাই হসপিটালে ঠকে তুলে বসছে আমার ভাই ঠিক আছে অবস্থায় আছে আমার ভাই তোমায় আমারটা চলে গেছে ওদের বিচার না করে আমার চলে আসবার ছাড়বে এই জামা তো ভাই আমাদ থুলি হাসিরার সাবেক কোনো নাই কোনো ভাই নাই শুধু পা কেমন মা দেখাই ওই দিতে ভাই নাকি আসবার ছাড়বো শেখ হাসিনা আমাদের রক্ত নিয়েছে আমাদের জীবন নিয়ে সিনেমা নেশন সাহেব আমি প্রশাসনের ভাই থেকে বলতে চাই আমি আর্মি থেকে বলতে চাই পুলিশ থেকে বলতে চাই জনগণের টাকায় বুলেট যেন জনগণের বুকে বৃদ্ধ না হয় আপনারা জনগণের পাশে থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পেশার চরমানাই প্রথম থেকে ছিল আসে থাকবে ইনশাল যতদিন পর্যন্ত শেখ হাসিনার পদ না হবে ততদিন পর্যন্ত রাজপথ সারবে

রক্ত দেবো রাজপথ ছাড়বো না শেষ হাতের উৎখাত করেই ছাড়বে ইনশাল্লাহ এক দফা এক দাবি শেখ হাসিনা কবে যাবি এক দফা এক দাবি শেখ হাসিনা কবে যাবি শেখ হাসিনা এখন যাবি এক দফা এক দেবি ইনশাল্লাহ আন্দোলন চলছে চলবে চলতে থাকবে আগামীকাল গণ মিছিলে সবাই অংশগ্রহণ করবেন কেউ ঘরে থাকবেন না যদি মরার জন্য কই আমরা কেউ মরব না। ঠিক। বাজার জন্য বিচ্ছন্য থাকি আমরা কেউ বাঁচতে পারবো না। ঠিক। এই সংগ্রাম ইনশাআল্লাহ আমরা সবাই আসি থাকবো কি রাজিয়াত ইনশাআল্লাহ। এক দফা এক দাবি। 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 এক দফা এক দাবি।